আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের ময়দা, ডিম আর আলু দিয়ে একদম ভিন্ন উপায়ে একটি মোগলাই পরোটা রেসিপি তৈরি করে দেখাবো। খুবই অল্প সময়ে সকাল অথবা বিকেলের নাস্তা হিসেবে আপনারা এটি ঝটপট তৈরি করে নিতে পারবেন। বাসায় একবার এভাবে তৈরি করলে ছোট বড় সকলে এটি খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে ময়দাটা মেখে নিতে হবে যাতে তেলটা ময়দার সাথে মিশে যায়। যখন দেখবেন হাত দিয়ে মুঠো করলে এভাবে দলা পেকে যায়, তখন বুঝতে পারবেন ময়দা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি টাইট একটি ডো তৈরি করে নেব। তবে ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, আবার অনেক বেশি নরমও করে ফেলা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এর উপর সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে। ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো প্রায় 20 থেকে 30 মিনিটের জন্য। এখন অন্য একটি মিক্সিং বলে দুটি মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। তারপর এর মধ্যে গ্রেট করা একটি সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 3টি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়ার্টার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এবার সবগুলো উপকরণ আলতো হাতে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার নাস্তার ভেতরের পুরটা তৈরি হয়ে গিয়েছে। 30 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন ডোটা কতটা সফট হয়েছে। এখন এটাকে কিছুক্ষণ মথে নিয়ে একটি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এবার এটাকে সমান 4 ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটি লেচি রেখে বাকি 3টি বাটিতে ঢাকনা দিয়ে রাখবো, এতে করে লেচিগুলো ড্রাই হয়ে যাবে না। এখন এই লেচিটাকে প্রথমে এভাবে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। তারপর এর উপর কিছুটা ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে মোটামুটি পাতলা একটি রুটি তৈরি করে নিচ্ছি। তো আমার রুটিটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন আমি ঠিক কতটুকু পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো ডিম আলুর পুর দিয়ে দিচ্ছি। তারপর চারদিক থেকে চেপে এভাবে সমান করে দিচ্ছি। এবার এক পাশ থেকে এভাবে ভাঁজ করে দেব। করা অংশের উপর আঙ্গুল দিয়ে এভাবে পানি লাগিয়ে নিচ্ছি। এরপর রুটিটার বাকি 3 পাশেও পানি লাগিয়ে নিচ্ছি। এখানে পানিটা আঠা হিসেবে কাজ করবে। এরপর রুটির অপর পাশটাও একইভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর বাকি দুই পাশও একইভাবে ভাঁজ করে নিয়েছি।
এটাকে অনেকটা মোগলাই পরোটার মতো ভাজ করে নিয়েছি। এভাবেই আমি একটি নাস্তা তৈরি করে নিয়েছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নেব। নাস্তাগুলোকে ভেজে নেব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। নাস্তাটি ভাজার সময় ভাজের এই অংশটি নিচের দিকে দিব। এখন একটি নাস্তা আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। নিচের পাশ ভাজা হয়ে গেলে নাস্তা উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাটিকে ভেজে নেব। এভাবেই কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে না গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার একটি নাস্তা ভাজা হয়ে গিয়েছে। এখন ভালো করে তেল ছেঁকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বাচ্চাদের টিফিনের জন্য আপনারা চাইলেই ঝটপট এটি তৈরি করে নিতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।